হ্যালো, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমার DIY phone cover আর্টের ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমরা হয়তো শর্টে এতক্ষণে দেখেই নিয়েছো এইটা, কিন্তু আমি এটা করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করেছি আজকে কিন্তু সেটা বলবো। প্রথমেই কিন্তু আমি এটার ওপর কোনো রকম সাদা কোনো কালার না দিয়ে ডিরেক্ট আমি পিঙ্ক কালার করতে গেছিলাম, বাট সেটা একদমই নেয়নি। তারপরে আমি এটার ওপরে ফার্স্টে সাদা কালার করেছি, তারপরে পিঙ্ক দিয়েছি। কিন্তু কেন জানি না এই পিঙ্কটা দেওয়ার সময় মধ্যেখানটা একদমই কালার লাগছিল না। যেহেতু ওখানটা কালার লাগছিল না, তাই সেখানে আবার সাদার একটা কোটিং করে দিয়েছি, তারপর সেটাকে শুকাতে দেওয়ার জন্য ছেড়ে দিয়েছি। তো তারপরে আমি অন্য পাশটা ইয়েলো কালার করে নিয়েছি। তারপরে যখন এদিকটা শুকিয়ে গেছে তখন আবার সেটাকে পিঙ্ক কালার করেছি। তারপরে কিন্তু হয়েছিল, আর কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো পুজো যেহেতু চলেই এসেছে, তাই ভাবলাম কভারটার ওপরে শিউলি ফুল আঁকা যাক। তারপর আমি কয়েকটা শিউলি ফুল এঁকেই নিয়েছি প্রথমে। তারপরে আমি যখন অরেঞ্জ কালারটা দিতে যাচ্ছিলাম পিঙ্কের ওপরে, জানো তো অতটা ফুটছিল না, কিন্তু ইয়েলো কালারটার ওপরে অরেঞ্জটা বেশ ভালোই ফুটেছিল। তো তোমরা যদি করতে চাও তো পিঙ্কের ওপরে অরেঞ্জটা দেওয়া একটু অ্যাভয়েড করো, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে বলে আমার মনে হয়। আর যদি পিঙ্কটা একদম হালকা দাও তাহলে ঠিকঠাক থাকবে। তো আজকে এখানেই আসি, দেখা হচ্ছে কাল।